আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমার কাছে একটা ভোল্টেজ স্টেবিলাইজার। তো দেখেন ভোল্টেজ স্টেবিলাইজারটা পুরাতন, দুইটাই পুরাতন, তার মধ্যে এটা পুড়ে গেছে, এটা পুড়ে নাই। তবে দুইটার বিস্তারিত কিছু আলোচনা করব যতটুকু আমার সম্ভব হয়। তো দেখেন এটা কিন্তু একটা ব্র্যান্ডেড স্টেবিলাইজার। আসলে এগুলা কেচিং কিন্তু কোনো বিষয় না, কেচিং কিন্তু আমরা যে কোনো টেকনিশিয়ালি বাজার থেকে কিনে আমরা লাগাইতে পারি, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এখন দেখেন এই টেবুলাইজারটা, এই ট্রান্সফরমারটা কিন্তু অনেক হেভি, এটার তারগুলো অনেক মোটা। আর দেখতে পারতেছেন এটার তারগুলা কিন্তু অনেক চিকন দেওয়া। তো অনেক চিকন দিলে কি হয়, আসলে এটা টেবুলাইজারের যে একটা দায়িত্ব আছে, যখন কোনো জায়গায় ভোল্টেজ কম বেশি হয় তখন কিন্তু এটা তাকে নিয়ন্ত্রণ করে। যেখানে ভোল্টেজ যদি 130 ভোল্টও থাকে বা 110 ভোল্ট বা কোথাও 90 ভোল্টও যদি থাকে, তাহলে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজারটা সেটাকে কভার করে দেয়, সমান সমান করে আউটপুটটা বের করে দেয়। তো যেহেতু এটা দেখতে পারতেছেন অনেক চিকন তার দেওয়া করা, আর এটাকেও যদি একটু কাছাকাছি ধরি, এটা কিন্তু অনেক হেভি তার দেওয়া করা। হ্যাঁ, তো এটা মোটামুটি প্রায় 24 নাম্বার তার দেওয়া করা। আর এটা যদি একটু বিশ্লেষণ করা যায় তাহলে মোটামুটি 30, 31 বা 29 এরকম তারের মধ্যে আইসা পড়বে। তো এটাও কিন্তু 3 রিলে, এটাও 3 রিলে। তা ভোল্টেজ স্টেবিলাইজারটা আমি এটা বিক্রি করছি এটার জায়গাতে। তো এখানে ভোল্টেজ খুবই কম, আমি যতটুকু জানি, ওনাকে আমি চিনি দীর্ঘদিন যাবৎ। তো এখানে ভোল্টেজ খুবই কম, আর ভোল্টেজ কম হওয়ার কারণে দেখা গেছে একটা ফ্রিজে প্রায় 300 ওয়াট 250 ওয়াট প্রেশার টানে। এটা আসলে এত ছোট ট্রান্সফরমার এত চিকন তার দিয়ে কখনোই কভার করতে পারে না। তো সেজন্য আমি এই টেবুলাইজারটা তাকে দিছি, এখানে এটা বিক্রি করে দিছি। তো দেখেন এই টেবুলাইজারটা যদি একটু চেক দেই, আমরা যদি একটু সাধারণভাবে চেক দেই, আমি একটু 10 সেকেন্ডে দিয়ে রাখলাম। তো 10 সেকেন্ডে দিয়ে যদি একটু চেক দেই, আপনারা একটু দেখেন যে ভোল্টেজ স্টেবিলাইজারটা আসলে সঠিক কাজ করে কিনা। অনেক সময় তো আমরা মনে হয় যে ফেক ভিডিও তৈরি করি, আসলে আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না, একবারে রিয়েল সঠিক ভিডিও তৈরি করি আমরা। তো যাই হোক, আমি কিন্তু এটা স্টার্ট দিয়ে দিলাম। দেখেন পাওয়ার কিন্তু আসতেছে, 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। আর এটারে কিন্তু আমি শুধু আউটপুটটা দেখাইছি, আর ইনপুটটা দেখাই নাই, ইনপুটটা বাদ দিছি। আমার কাছে দুইটা মিটার ছিল না, তাই একটা মিটারই লাগাই দিছি। দেখেন এখানে কিন্তু এই যে ভোল্টেজ কিন্তু ঠিক আছে, হ্যাঁ ভোল্টেজ কিন্তু একবার পারফেক্ট দেখাইতেছে। আমি একটু ভালো করে যদি দেখাই, দেখেন ভোল্টেজ কিন্তু একবারে ঠিক। এখানে কিন্তু একটু কম ভোল্টেজ দেখানোর কারণ আছে, একটু কম ভোল্টেজ দেখানোর কারণ আমি কিন্তু দেখেন যে সিরিজ লাইনে দিচ্ছি, তো সিরিজ লাইনে তো একটু ভোল্টেজ কম পাবে, এটা যেহেতু প্রেশার আছে এখানে। তো যাই হোক, সব মিলায় কিন্তু এটা ভোল্টেজটা টেবুলাইজারটা একবার ওকে টেবুলাইজার। এই ধরনের টেবুলাইজার যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা যেই টেবুলাইজার দিব অবশ্যই তার ভিডিও আপনাকে আগে দেখাবো, যদি আপনার পছন্দ হয় তাহলে নিতে পারবেন। এই সমস্ত এই ধরনের টেবুলাইজার রাখা যাবে না, শুধু প্রোটেক্টার নামে টেবুলাইজার, এগুলো আসলে শুধু নেওয়া মানেই লস আপনাদের। তো সবশেষে বলবো, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করে দিবেন, আর সবসময় পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।